এটা হলো আরেকটা কালার, এটা জিন্স কালার, হ্যাঁ একদম র কালার।
এই যে এটা হচ্ছে জিন্স কালারের মধ্যে একদম র কালার,
তো ব্ল্যাক শেরপা, ঠিক আছে, ব্ল্যাক শেরপা, কলার শেরপা, এটার ভিতর সেম বাটন থাকবে।
শেরফা, ব্ল্যাক শেরফা, কলার শেরফা,
জ্যাকেট পেয়ে যাবেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা জ্যাকেট, ঠিক আছে।
600 টাকায় জ্যাকেট।
যার যে 25-এর ভাইরাল কালেকশন, এটা কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে।
আচ্ছা, একটা দেখেন আরো অস্থির লাগতেছে এই জ্যাকেটটা, একেবারে 2025 সালের আপডেট জ্যাকেট, একদম হোয়াইট কালার।
ব্ল্যাকটা হ্যাঁ আপডেট জ্যাকেট। এই যে হোয়াইট, একদম হোয়াইট কালার, আপনারা এদের ফ্রেশ দেখতে পারতেছেন একেবারে। এবার কিন্তু বাটন গুলো থাকবে স্মার্ট বাটন, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু ব্ল্যাকটা দেখতেছেন, সবগুলো বাটন থাকবে সেম বাটন, ঠিক আছে।
ডেনিম ব্ল্যাক কালার, ওকে,
হ্যাঁ ডেনিম ব্ল্যাক কালার, শিলি ফিনিশিংটা দেখছেন না, আনকমন একটা শিলি, ঠিক আছে।
অনেক সুন্দর, খুব চমৎকার হোয়াইটের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ হোয়াইটের মধ্যে এটা দেখেন
অনেক সুন্দর, একেবারে 2025 সালের আপডেট।
বুটাম না দেখছেন একদম একদম ভিতরে দুইটা কালার আছে, হোয়াইট এন্ড ব্ল্যাক।
হোয়াইটটা অনেক সুন্দর, ব্ল্যাকটা অনেক সুন্দর, ঠিক আছে,
হ্যাঁ হোয়াইট এন্ড ব্ল্যাক মাত্র 600 টাকার ভিতরে পেয়ে যাবেন, মাত্র 600। সাইজ থাকবে তিনটা, M L XL।
একেবারে light ash colour, হ্যাঁ আনকমন কালার।
Light wash, ঠিক আছে। এই কালার আনকমন একটা কালার, এই কালার
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মেন্স গ্যালারিতে। মেন্স গ্যালারি থেকে চমৎকার কিছু ডেনিম কালেকশন দেখাবো, denim sherpa jacket, denim jacket, তাছাড়া হচ্ছে 2025 সালের আপডেট কিছু জ্যাকেট আছে, সেগুলো দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
প্রথমেই ডেনিম দেখাবো। প্রথমেই ডেনিম হলো সলিড কালারের ভিতরে হোয়াইট, একদম হোয়াইট কালার, আপনারা এদের ফ্রেশ দেখতে পারতেছেন একেবারে।
একদম হোয়াইট কালার।
এবার কিন্তু বাটন গুলো থাকবে স্মার্ট বাটন, ঠিক আছে, টিপ বাটন থাকবে।
আচ্ছা,
এবার কিন্তু রেট একদম চিপ রেটে দিতেছি, ঠিক আছে, মাত্র 700 টাকা থাকবে।
মাত্র 700 টাকা,
জি মাত্র 700 টাকা। এটা হলো রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে নক করবেন, কথা বলবেন, যারা হোলসেল নেবেন, ঠিক আছে। এর ভিতরে ব্ল্যাকটা দেখতেছেন, সবগুলো বাটন থাকবে সেম বাটন, ঠিক আছে।
denim black colour.
হ্যাঁ ডেনিম ব্ল্যাক কালার, ঠিক আছে, সবগুলো সেম বাটন থাকবে।
ওকে
এগুলো রিটেল প্রাইস বলতেছি অনলি 700, ঠিক আছে।
ওকে, খুব সুন্দর সুন্দর ডেনিম জ্যাকেট পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা করে,
আর হোল জি মাত্র 700 করে পেয়ে যাবেন, অনলি ফর 700। আর যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোলসেল প্রাইসটা কিছুটা কম হবে, ঠিক আছে।
একেবারে লাইট অ্যাশ কালার, হ্যাঁ আনকমন কালার।
লাইট ওয়াশ, ঠিক আছে। এই কালার আনকমন একটা কালার, এই কালারটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে। তো এইগুলোর ভিতরে যেগুলো যার যেটা সব পছন্দ হবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। এটা হইলো ব্ল্যাক শেরপা, ঠিক আছে, ব্ল্যাক শেরপা, কলার শেরপা, এটার ভিতর সেম বাটন থাকবে।
শেরফা, ব্ল্যাক শেরফা, কলার শেরফা,
এটার প্রাইসটা কিন্তু সেম চিপ প্রাইসে দিয়ে দিছি, অনলি ফর 900, অনলি 900, শুধু রিটেল প্রাইস।
অনলি 900 টাকা।
যারা হোলসেল নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে। এটা হলো আরেকটা কালার, এটা জিন্স কালার, হ্যাঁ একদম র কালার, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে জিন্স কালারের মধ্যে একদম র কালার,
সাইজ থাকবে প্রত্যেকটারই তিনটা করে, এম এল এক্সেল, ঠিক আছে। এটা হলো আরেকটা কালার,
খুব সুন্দর কালার, প্রাইস থাকবে সেম।
প্রাইস থাকবে সেম। যতগুলো শেরপা দেখতেছেন অনলি ফর 900 করে দিয়ে দিছি রিটেল প্রাইস। হোলসেল যারা নেবেন তারা অবশ্যই নকে কথা বলবেন।
ওকে,
আর এটা তো একবার 25-এর ভাইরাল কালেকশন, এটা কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা, জ্যাকেট
এটা কোন একদম জ্যাকেট কোনো জায়গায় পাবেন না। এটা শিলি ফিনিশিংটা দেখছেন, the uncommon একটা শিলি, ঠিক আছে?
অনেক সুন্দর, খুব চমৎকার, হোয়াইটের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, হোয়াইটের মধ্যে। এটা প্রাইস রাখতেছি অনলি ফর 1200 টাকা, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
এটা যদি বসুন্ধরায় বা যমুনা ফিউচার মার্কেটে আপনারা যান, এটা পাইলে ওটার দাম হিসাবে 3000 টাকা, আর দাম হিসাবে 3000 টাকা, কিন্তু আমার কাছে একদম রিটেল প্রাইস পেয়ে যাবেন অনলি ফর 1200 টাকা, ঠিক আছে?
তারপর হচ্ছে এই ব্ল্যাকটা দেখেন আরো অস্থির লাগতেছে।
ব্ল্যাকটা দেখ, হ্যাঁ
এই জ্যাকেটটা একেবারে 2025 সালের আপডেট জ্যাকেট।
আপডেট জ্যাকেট। এই জ্যাকেটটা বাংলাদেশে কি ওর কাছে পাবেন না, শুধু আমার কাছেই পাবেন।
এই যে ডেনিম কালারটা দেখেন কত সুন্দর,
ডেনিম কালারটা, এমনকি এটা কিন্তু স্টিচও থাকবে, ঠিক আছে?
স্টিচ দেখেন কোন লেভেলের স্টিচ।
হ্যাঁ, ফুল স্টিচ, ফুল লেভেলের স্টিচ, ঠিক আছে?
প্রাইস হচ্ছে মাত্র,
অনলি 1200। পছন্দ করবেন আর স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সাইজ যেটা লাগবে ওটা বলে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি করে দিব এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা দেখেন
অনেক সুন্দর, একেবারে 2025 সালের আপডেট।
বুটাম না দেখছেন, একদম র বোতাম।
এটা কিন্তু ভাই কোট না ভাই, এটা কিন্তু জ্যাকেট,
হ্যাঁ, এটা কোট স্টাইলের জ্যাকেট, ঠিক আছে?
ঠিক আছে? এইটা কিন্তু জ্যাকেট ভাই, একেবারে 25-এর আপডেট জ্যাকেট,
এটা প্রাইস রাখতেছি, হ্যাঁ এটা 25-এর আপডেট জ্যাকেট, ঠিক আছে? এটা প্রাইস অনলি ফর পাবেন আপনারা 1300 করে। হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার আছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
1300 টাকা করে। হোয়াইটটা অনেক সুন্দর, ব্ল্যাকটা অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক পাবেন। এটার ভিতরে সাইজ হবে তিনটা, এটার ভিতরে সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
সাইজ কি কি থাকবে? এই ব্ল্যাকটা দেখেন কত অস্থির লাগতেছে, ঠিক আছে? গোল্ডেন বাটন, আমি বাটনটাও দেখাই দিই, এই যে দেখেন বাটনের কালেকশন, বাটনের কোয়ালিটি দেখেন কত প্রিমিয়াম, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা।
জি, মাত্র 1300 পেয়ে যাবেন। হাইনিক পেয়ে যাবেন অনলি ফর 350, অনলি 350।
অনলি 350 টাকা।
কে যদি 3 পিস দেয় তাহলে 900।
আচ্ছা
আর এগুলো কিন্তু সম্পূর্ণভাবে ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা,
এটা এম সাইজের বডি মানুষও পড়তে পারবে, এমনকি ডাবল এক্সেল ট্রিপল এক্সেলও মানুষও পড়তে পারবে, ঠিক আছে? এর ভিতরে কালার, হ্যাঁ অনেকগুলো কালার হবে, কালার আমি সবগুলো দেখাইতেছি।
হাইনিকের কি কালার হবে অনেকগুলো না?
যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঠিক আছে?
প্রাইস হচ্ছে মাত্র 350।
প্রাইস হচ্ছে মাত্র 350। কেউ যদি 3 পিস নেয়, 3 পিস নিলে অনলি ফর 900, অনলি ফর 900, ঠিক আছে? আর ভিডিওতে যতগুলা অনেক সুন্দর সুন্দর কালেকশন, এমনকি এগুলা কিন্তু সম্পূর্ণভাবে এক্সপোর্টের কালেকশন, কোয়ালিটি ফুলটা দেখতে পারতেছেন, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর কালার আছে হাইনিকের, এই যে।
এটা ভিতরের সাইডের কালার হবে অনেকটাই, ঠিক আছে?
প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, তিনটা 900,
জি, প্রাইস মাত্র 900 টাকা, 3 পিস 900, এক পিস নিলে 350। এইবার মাত্র 600 টাকা জ্যাকেট পেয়ে যাবেন, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা জ্যাকেট, ঠিক আছে?
600 টাকায় জ্যাকেট।
যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে। সাইজ হবে অনলি ফর তিনটা, এম এল এক্সেল। যার যেটা লাগবে সাথে সাথে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, যার যেটা পছন্দ হবে। অনলি ফর 600।
অনলি ফর 600। এতক্ষণ যতগুলা কালেকশন দেখাইছি সবগুলা কালেকশনই আপনারা নিতে পারবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। যারাই নেবেন ডেলিভারি চার্জটা শুধু আগে পেমেন্ট করবেন, আর যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আর হোলসেল যার লাগবে হোলসেল অবশ্যই নক দিবেন, হোলসেলের জন্য এক্সট্রা একটা রেট থাকবে, যেটা আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বলে দেবো, ঠিক আছে? আর হোলসেল নেন যারা, রিটেলে নেন, যারাই নেন উভয়ই আপনারা স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিবেন যে এইগুলো প্রোডাক্ট আমাকে পারচেস করেন, ঠিক আছে? সাইজ থাকবে মাত্র 600 টাকা জ্যাকেট।
মাত্র 600 টাকায় জ্যাকেট,
সাইজ থাকবে তিনটা, অনলি তিনটা, M L XL, only তিনটা সাইজ থাকবে, ঠিক আছে? সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আর নাম ঠিকানা ফোন নাম্বারটা একসাথে লিখে দিবেন।
প্রাইস মাত্র 600 টাকা।
মাত্র 600, অনলি ফর 600। যেটাই নেবেন এইগুলোর ভিতরে অনলি ফর 600। এটা একদম 25-এ একদম কম দামে পেয়ে গেছেন এইসব জ্যাকেট। এইসব জ্যাকেট একদম মার্কেটে উঠতে গেলে আপনারা 1000-1200 টাকা করে সেল করবে। হাইনিক হুডি কালেকশনের ভিতরে পেয়ে যাবেন জিপারের ভিতরে, এটাও পেয়ে যাবেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকার ভিতরে পেয়ে যাবেন, মাত্র 600। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।